Hello my dear students, তোমরা যারা NIOS থেকে টেন্থ এবং টুয়েলভের দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসের পাবলিক এক্সাম দিচ্ছ, তাদের জন্য আমরা Clifford Classes-এর পক্ষ থেকে একটি ধারাবাহিক প্রস্তুতি সিরিজ শুরু করছি, যেটার আজকে প্রথম ক্লাস। তো আমরা প্রথম ক্লাসে আজকে উচ্চ মাধ্যমিক যারা ক্লাস টুয়েলভ দিচ্ছ সিনিয়র সেকেন্ডারি, সেই উচ্চ মাধ্যমিকের Sociology বা সমাজবিদ্যা নিয়ে আমরা আলোচনা করব। কিছু প্রশ্ন আজকে আলোচনা করব। এই বিষয়টা কিন্তু তোমরা বাংলাতে প্রশ্ন পাবে যারা বাংলা মিডিয়াম সিলেক্ট করেছো, আর যারা বাংলা মিডিয়াম সিলেক্ট করোনি তারা কিন্তু ইংরেজিতে প্রশ্ন পাবে, কিন্তু বাংলায় লিখতে পারবে। যে কত কতগুলো সাবজেক্ট তোমাদের বাংলায় প্রশ্ন হয় তার মধ্যে এটা কিন্তু অন্যতম। এছাড়া আছে পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস আর এই Sociology, এই তিনটে সাবজেক্ট তোমাদের বাংলায় হয়, ঠিক আছে। আর ভূগোলও বাংলায় প্রশ্ন আসে যদি তুমি বাংলা মিডিয়াম চয়েস করে থাকো। তো আমরা আজকের NIOS Sociology, যেটার কোড নম্বর হচ্ছে তিনশো একত্রিশ উচ্চ মাধ্যমিকের, যদি আমরা সিলেবাসের আগে আলোচনা করেছিলাম, তো সিলেবাসের যারা থিওরি যারা দেবে, থিওরির হচ্ছে কুড়িটা লেসন্স থাকে, অর্থাৎ কুড়িটি অধ্যায়। সে কুড়িটি অধ্যায়ের মডিউল ওয়ানের তৃতীয় চ্যাপ্টার, যেটা সিলেবাস অনুযায়ী থিওরির প্রথম চ্যাপ্টার। এছাড়া বাকি এটা হচ্ছে সিলেবাসের সিক্সটি পার্সেন্ট থিওরি, আর ফর্টি পার্সেন্ট হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য, সেখান থেকে ছটা করে প্রশ্ন লিখতে হবে। যারা অ্যাসাইনমেন্ট এখনও জমা দেওনি, অ্যাসাইনমেন্ট লেখা শুরু করো। তো আমরা যে কুড়িটা লেসনের প্রথম যে থিওরির লেসন, সেটা হচ্ছে সমাজবিদ্যার সাথে অন্যান্য সামাজিক বিজ্ঞানের সম্পর্ক, এটা নিয়ে আজকে আমরা প্রথম আলোচনা করছি। প্রথম যদি আমরা এমসিকিউ, কতগুলো আমরা এমসিকিউ প্রশ্ন, অর্থাৎ চারটে করে তোমাদের অপশান থাকবে, তার মধ্যে যে কোনো একটা বেছে নিয়ে লিখতে হবে। সেই প্রথম যে প্রশ্ন এমসিকিউ, সেটা হচ্ছে কোন বিষয়টিকে সরকারের বিজ্ঞান বা রাজনীতির বিজ্ঞান বলা হয়? কোন বিষয়টাকে সরকারের বিজ্ঞান বা রাজনীতির বিজ্ঞান বলা হয়? না, সেটা হচ্ছে চারটে অপশান দেওয়া আছে এখানে, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং অর্থনীতি। সরকারের বিজ্ঞান বা রাজনীতির বিজ্ঞান, এর উত্তর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, কারণ রাষ্ট্রবিজ্ঞানের সাথেই রাজনীতি, সরকার এই বিষয়গুলো জড়িত রয়েছে, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন যদি আমরা দেখি, দু নম্বর প্রশ্ন, প্রাথমিক তথ্য বা প্রাইমারি ডেটা কারা সংগ্রহ করে? অর্থাৎ সমাজবিজ্ঞান, এটা হচ্ছে এই যে চ্যাপ্টার, এটা হচ্ছে যে সমাজবিজ্ঞানের সাথে অন্যান্য সামাজিক বিজ্ঞানের সম্পর্ক। অন্যান্য সামাজিক বিজ্ঞানের মধ্যে ইতিহাস থাকবে, রাষ্ট্রবিজ্ঞান থাকবে, নৃতত্ত্ব থাকবে, এই সমস্ত বিষয়গুলো, অর্থনীতি থাকবে। এই সমস্ত বিষয়গুলোর সাথে সমাজবিজ্ঞানের কেমন সম্পর্ক সেটা নিয়ে আলোচনা এই চ্যাপ্টারে। তো প্রাথমিক তথ্য কারা সংগ্রহ করে, এখানে অপশান দেওয়া হচ্ছে ইতিহাসবিদ, সমাজবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী এবং অর্থনীতিবিদ। যেহেতু এগুলো সমাজবিজ্ঞান সমাজবিদ্যার বিভিন্ন ডেটা, তো উত্তর হবে সমাজবিজ্ঞানী। প্রাথমিক তথ্য কোনো বিষয় সম্পর্কে, সমাজবিজ্ঞানের কোনো বিষয় সম্পর্কে যে আলোচনা, তার যে প্রাথমিক যে ডেটা বা তথ্য, সেগুলো সমাজবিজ্ঞানীরা সংগ্রহ করে। তিন নম্বর প্রশ্ন, সমাজকর্মকে সমাজবিজ্ঞানের কোন রূপ হিসাবে বর্ণনা করা হয়েছে? সমাজকর্মকে বা সোশ্যাল ওয়ার্ককে সমাজবিজ্ঞানের কোন রূপ হিসাবে বর্ণনা করা হয়? এখানে চারটে অপশান দেওয়া হয়েছে, বিশুদ্ধ বিজ্ঞান, প্রায়োগিক বিজ্ঞান, প্রাকৃতিক বিজ্ঞান এবং জৈবিক বিজ্ঞান। এর মধ্যে উত্তরটা হবে প্রায়োগিক বিজ্ঞান, ঠিক আছে? তার কারণ বিশুদ্ধ বিজ্ঞান মানে পিওর সায়েন্স, তার সিস্টেম আলাদা পড়ে যাচ্ছে। প্রাকৃতিক বিজ্ঞান মানে হচ্ছে ন্যাচারাল সায়েন্স, আর জৈবিক বিজ্ঞান মানে জীবজগৎ সম্পর্কে। কিন্তু এখানে যেটা বলা হচ্ছে যে সমাজ বিজ্ঞান যেহেতু, সেটা সমাজবিজ্ঞানের যে যে বিষয়গুলো প্রয়োগ করা হয় সমাজের ক্ষেত্রে, সেই সমাজবিজ্ঞানকে প্রায়োগিক বিজ্ঞান বলা হচ্ছে। তো উত্তর হবে প্রায়োগিক বিজ্ঞান। চার নম্বর যদি আমরা বলি, নৃতত্ত্ব মানে হচ্ছে যে মানুষের যে যেরকম যেমন যেমনভাবে তার আপলিফটমেন্ট ঘটছে, মানুষ প্রথমে যে বন জঙ্গলে থাকতো বা তারও আগে সে বানর অবস্থায় ছিল, সেখান থেকে এগিয়ে গিয়ে সে এই এই সময় যে বর্তমান মানুষ, যা সায়েন্টিফিক নাম হচ্ছে হোমোসেপিয়েন্স, সে সেই জায়গায় এসে দাঁড়িয়েছে এবং তার সমাজ ক্রমে ক্রমে সমাজ গঠন করা, তারপর তার সমাজবদ্ধ হয়ে একসাথে বসবাস করা, গুহায় থাকা, খাদ্য সংগ্রহ করা, বাসস্থান তৈরি করা, চাষবাস শেখা, তারপরে তার শিকার করতে যাওয়া, তারপরে সে আস্তে আস্তে চাকার আবিষ্কার, আগুনের আবিষ্কার, এরপরে আধুনিক যুগ, আধুনিক যুগে মানুষের নানা রকমের যে বিষয়, এইসব বিজ্ঞান বিষয় নিয়ে নৃতত্ত্ব আলোচনা করে, ঠিক আছে? অ্যানথ্রোপোলজি, এইটা হচ্ছে নৃতত্ত্ব, অ্যানথ্রোপোলজি বলা হয়। তো বলছে যে নৃতত্ত্বের যে শাখা মানব জাতির জৈবিক দিক নিয়ে অধ্যয়ন করে তার নাম কি? নৃতত্ত্বের যে শাখা মানব জাতির জৈবিক দিক নিয়ে অধ্যয়ন করে, কতগুলো অপশান দেওয়া আছে, সাংস্কৃতিক নৃতত্ত্ব, প্রশ্নতাত্ত্বিক নৃতত্ত্ব, ভাষাতাত্ত্বিক নৃতত্ত্ব, এগুলো নৃতত্ত্বের যে বিষয় তার এক একটা ভাগ, এবং শারীরিক বা জৈবিক নৃতত্ত্ব, ঠিক আছে? যেহেতু জৈবিক দিক নিয়ে আলোচনা করছে তাই শারীরিক বা জৈবিক নৃতত্ত্ব। একটা বিষয় এখানে বলে রাখি, তোমরা যারা পরীক্ষা দেবে NIOS এর, কতগুলো বিষয় সবসময় মাথায় রাখবে, সেটা দেখো এখানের ক্ষেত্রে যদি আমি বলি, দেখবে এক নম্বর প্রশ্নের উত্তর খুব কম হয়, ঠিক আছে। তোমার যে অপশান থাকবে, যদি তোমার মনে করো যে সব তুমি কমন পাচ্ছ না, তো সেখানে তুমি কিছু কিছু জিনিস নিজে থেকে লিখতে বা মনে করবে যে একটা আন্দাজে ঠিক নির্বাচন করবে, সেক্ষেত্রে সবসময় ধরে নেবে একদম প্রথম উত্তর কিন্তু উত্তর থাকে না, সেকেন্ড, থার্ড, ফোর্থ এই তিনটের মধ্যে উত্তর বেশি থাকে। সবচেয়ে বেশি ফিফটি পার্সেন্টের বেশি হচ্ছে থার্ড ফোর্থের মধ্যে উত্তর থাকে, ঠিক আছে। এবং যে উত্তরটা দেখবে একটু বড় বা যে উত্তরের প্রথম বা শেষ হচ্ছে তোমার এর সঙ্গে যুক্ত থাকে, ঠিক আছে, তোমার প্রশ্নের সঙ্গে খানিকটা মিল থাকে, ঠিক আছে, প্রশ্নের সঙ্গে খানিকটা মিল থাকে, প্রশ্নের সঙ্গে খানিকটা মিল থাকে, সেই রকমই উত্তরগুলো সঠিক উত্তর হয়। NIOS এটা উত্তর করার কৌশল, ঠিক আছে। আচ্ছা, পাঁচ নম্বর হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা কোন নীতির উপর ভিত্তি করে পরিচালিত হয়? অর্থনৈতিক ব্যবস্থা কোন নীতির উপর ভিত্তি করে পরিচালিত হয়? সম্পদের সমবন্টন, লাভ এবং প্রতিদান সর্বাধিক করার নীতি, সামাজিক প্রথা এবং ব্যক্তিগত বিশ্বাস। উত্তর কি না লাভ এবং প্রতিদান সর্বাধিক করার বিষয়। যেহেতু অর্থনৈতিক ব্যবস্থা মানে কি, যে ব্যবসা বাণিজ্য হবে, ঠিক আছে, ইকোনমিক সিস্টেম। তা সেটা কিভাবে কোন নীতির উপর পরিচালিত হবে না যেখানে লাভ বা প্রফিট ম্যাক্সিমাইজ হবে। আমি ব্যবসা তখনই করব যখন আমার সর্বাধিক লাভ কোনটায় হবে এবং আমি তার বিনিময়ে কি দিচ্ছি সেইটা, বিনিময় এবং লাভ, এই দুটো বিষয় যখন যুক্ত থাকবে তখনই কিন্তু অর্থনৈতিক বিষয় তৈরি হবে, সেটার মাধ্যমে পরিচালিত হয়। এরপরে আমরা শূন্যস্থান পূরণ প্রশ্ন উত্তর সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম যদি বলি শূন্যস্থান পূরণ, এটাও তোমাদের NIOS মাল্টিপল চয়েস থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে। তো শূন্যস্থান পূরণ হচ্ছে সমাজবিজ্ঞান হলো একটি পর্যবেক্ষণমূলক, তুলনামূলক এবং ড্যাশ বিজ্ঞান। তাহলে কি হলো? পর্যবেক্ষণমূলক, তুলনামূলক এবং কি বিজ্ঞান হবে না সাধারণীকরণকারী। সাধারণীকরণ মানে জেনারেলাইজেশন, অর্থাৎ কোনো বিষয়কে সাধারণভাবে আলোচনা করে, ঠিক আছে। যে এই মানব জাতির ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে অন্য জাতির ক্ষেত্রে এরকম হতে পারে, ঠিক আছে। তো এটাকে জেনারেলাইজেশন বলে, স্পেসিফিক নয়, জেনারেল জেনারেলাইজেশন, এটা সাধারণ বিষয় তৈরি করে। সাত নম্বর কি বলছে, ইতিহাস হলো অতীতের অধ্যয়ন যা মানুষ ইতিমধ্যেই ড্যাশ করেছে। ইতিহাস হলো অতীতের অধ্যয়ন যা মানুষ ইতিমধ্যেই বসবাস করেছে, কারণ যে দিন দিনটা পার হয়ে এসছে সেটাই হচ্ছে হিস্ট্রি, ঠিক আছে। তো যে জায়গা মানুষ বাস বাস করে এসছে, যে সময়টা মানুষ বাস করে এসছে সেটাই হচ্ছে ইতিহাস, ঠিক আছে।
অর্থনীতির একটি শাখা হলো ড্যাশ, যা অর্থনৈতিক ঘটনার পরিমাণগত মূল্যায়নের সাথে সম্পর্কিত। ঠিক আছে, বলছে যে অর্থনীতির একটি শাখা হলো ইকোনমেট্রি, ইকোনমেট্রি যা অর্থনৈতিক ঘটনার পরিমাণগত মূল্যায়নের সাথে সম্পর্কিত। অর্থাৎ অর্থনীতির যে যে বিষয়গুলোকে পরিমাপ করা যায়, মূল্যায়ন করা যায়, সেই সেইটা হচ্ছে ইকোনমেট্রি বলে। সেইটা হচ্ছে এই অর্থনৈতিক শাখা, যেটা কিসের সাথে সম্পর্কিত না অর্থনৈতিক বিভিন্ন ঘটনা এবং তাদের যে পরিমাণগত মূল্যায়ন, যে কোনো একটা ঘটনা ঘটলে তার কিভাবে কিভাবে তার ব্যাখ্যা করা যায়, সেইটা হচ্ছে এই শাখায় আলোচনা করা হয়। ন নম্বর কি বলছে, রাষ্ট্রবিজ্ঞান সাধারণত জটিল, উন্নত এবং ড্যাশ সমাজের উপর উপর অধ্যয়ন করে। তাহলে রাষ্ট্রবিজ্ঞান কিসের উপর অধ্যয়ন করে না জটিল, উন্নত এবং আধুনিক সমাজের উপর। আধুনিক সমাজের উপর। আমরা ইতিহাসটা হচ্ছে কি না অতীতের উপর অধ্যয়ন করে, আর রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে কিভাবে রাষ্ট্র তৈরি হলো সেই সময় থেকে কিন্তু রাষ্ট্র অধ্যয়ন চালু হচ্ছে। ফলে আধুনিক, আমরা সেই সময় থেকে আধুনিক সমাজ ব্যবস্থা বলতে পারি, কারণ মানুষ আধুনিক হয়েছে বলেই সে একটা রাষ্ট্র গঠন করেছে, তার নিয়মকানুন তৈরি করেছে, আইন আদালত তৈরি করেছে, সেজন্য রাষ্ট্রবিজ্ঞান আধুনিক সমাজ ব্যবস্থা নিয়ে আলোচনা করে। দশ নম্বর কি, মানুষের জৈবিক এবং আর্থসামাজিক উভয় দিক নিয়ে অধ্যয়ন করে কে? মানুষের জৈবিক এবং আর্থসামাজিক উভয় দিক নিয়ে অধ্যয়ন করে কোন শাস্ত্র না নৃতত্ত্ব। মানে নৃতত্ত্ব মানে হচ্ছে মানব বিজ্ঞান, যেটা আমরা বললাম যে অ্যানথ্রোপোলজি, যেটার আগের প্রশ্নে আমরা দেখলাম নৃতত্ত্ব। সেই নৃতত্ত্ব হচ্ছে মানুষের জৈবিক এবং আর্থসামাজিক দিক নিয়ে আলোচনা করে। ঠিক আছে, এক নম্বরের কিছু প্রশ্ন আমরা আলোচনা করব। এক নম্বর যেগুলো তোমরা এক কথায় উত্তর লিখতে হবে, ঠিক আছে, এক কথায় উত্তর লিখতে হবে। যে বলছে সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। উত্তর আমরা কি বলতে পারি যে সমাজবিজ্ঞান হলো মানব সমাজ এবং সামাজিক আচরণের বিজ্ঞানসম্মত অধ্যয়ন। মানব সমাজ এবং সামাজিক আচরণের বিজ্ঞানসম্মত অধ্যয়ন। ইতিহাসবিদদের জন্য তথ্যের উৎস কি? দ্বিতীয় প্রশ্ন, এক নম্বরের প্রশ্ন, ইতিহাসবিদদের জন্য তথ্যের উৎস কি? তথ্যের উৎস কি না আর্কাইভ, জাদুঘর। এই আর্কাইভ মানে হচ্ছে যে বিভিন্ন ঘটনা, পুরনো যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো যে তথ্য সংগ্রহ করে রাখা হয়, তার বিভিন্ন চিঠি, দলিল, পুঁথি, এগুলো আর্কাইভ বলা হয়। ঠিক আছে, আর্কাইভ, জাদুঘর, লাইব্রেরি এবং ব্যক্তিগত সংগ্রহ থেকে প্রাপ্ত রেকর্ড, রেকর্ড বা তথ্য। ঠিক আছে, এটাই হচ্ছে ইতিহাসবিদদের জন্য তথ্যের উৎস। ইতিহাসবিদ যারা আছে তারা তো এখন গিয়ে আর মাটি খুঁড়তে পারবে না, তো তারা সেই সময়ে যারা মাটি খুঁড়েছে, বিভিন্ন সভ্যতা আবিষ্কার করেছে, লিপি আবিষ্কার করেছে, সেগুলোর যে সংগ্রহগুলো আছে সেই সম্পর্কিত বিভিন্ন ইতিহাসবিদ যে বই লিখে গেছে সেইগুলো নিয়ে তারা এখন অধ্যয়ন করবে।
এটাই তাদের ইতিহাসের উৎস। তেরো নম্বর প্রশ্ন, প্রাথমিক তত্ত্ব কাকে বলে? প্রাথমিক তত্ত্ব কাকে বলে? যা সমাজবিজ্ঞানীরা নিজেদের গবেষণার জন্য যে তথ্য সংগ্রহ করে তাকে প্রাথমিক তত্ত্ব বলে। এর আগে আমরা একটা মাল্টিপল চয়েসের মধ্যে কি দেখেছিলাম যে প্রাথমিক তথ্য কারা সংগ্রহ করে, সেখানে কিন্তু অপশন ছিল সমাজবিজ্ঞানীরা। তো সেটাই প্রশ্ন যে সমাজবিজ্ঞানীরা নিজেদের গবেষণার জন্য তথ্য সংগ্রহ করেন তাকে প্রাথমিক তত্ত্ব বলে। রাজনৈতিক সমাজবিজ্ঞান কাকে বলে? রাজনৈতিক প্রতিষ্ঠান নিয়ে সমাজবিজ্ঞানের দ্বারা পরিচালিত বিশেষ অধ্যয়নকে রাজনৈতিক সমাজবিজ্ঞান বলে। তাহলে রাজনৈতিক সমাজবিজ্ঞান কি না রাজনীতির বিষয়গুলো নিয়ে সমাজবিজ্ঞানীদের যে বিশেষ অধ্যয়ন হয় সেটাই হচ্ছে রাজনৈতিক সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞান মানে হচ্ছে সাইকোলজি, কোনো মানুষের মানসিক অবস্থার যে অধ্যয়ন সাইকোলজি, সেটার মধ্যে সম্পর্ক বা সংযোগ স্থাপনকারী দুটি ধারণার নাম লেখো। সমাজবিজ্ঞান এবং মনোবিজ্ঞানের মধ্যে দুটো ধারণার কথা বলছে, একটা হচ্ছে মর্যাদা বা স্ট্যাটাস, আর একটা হচ্ছে রোল বা ভূমিকা। এই দুটি ধারণা সমাজবিজ্ঞান এবং মনোবিজ্ঞানের মধ্যে সংযোগ স্থাপন করে, ঠিক আছে। তো বিষয় হচ্ছে যে এরকম আমরা যে প্রশ্নগুলো পড়লাম, বিভিন্ন যে আমরা প্রশ্নগুলো পড়লাম, এখানে আমরা এক নম্বরের প্রশ্ন দেখতে পাচ্ছি, আমরা এক নম্বরের প্রশ্ন পড়লাম। তার আগে আমরা এগুলো শর্ট প্রশ্ন, শূন্যস্থান পূরণ দেখলাম, ঠিক আছে, এগুলো সবই কিন্তু এক নম্বরের প্রশ্ন, ঠিক আছে। আর তারপরে হচ্ছে মাল্টিপল চয়েস প্রশ্ন, ঠিক আছে। তো যে কোনো সাবজেক্টে, NIOS যে কোনো সাবজেক্টে প্রায় থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টেরও বেশি প্রশ্ন কিন্তু শর্ট প্রশ্ন থাকে, এক নম্বরের প্রশ্ন, ঠিক আছে। প্রায় কুড়ি থেকে বাইশটা মতো শর্ট প্রশ্ন থাকে, তোমার টোটাল যা থিওরি মার্কস থাকবে। তো ফলে প্রায় তোমার শর্ট প্রশ্ন, শূন্যস্থান, এক নম্বর প্রশ্ন সব মিলিয়ে প্রায় তিরিশ নম্বর মতো এখানেই আসে। তো তুমি যদি ভালো মার্কস পেতে চাও তাহলে তোমার এই নম্বরগুলো ভালো করতে হবে, এখানে ভালো লিখতে হবে, ঠিকঠাক উত্তর লিখতে হবে। বাকি দু নম্বরের প্রশ্ন আছে, তিন নম্বর চার নম্বর প্রশ্ন থাকে, ঠিক আছে। তো সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। যারা এখনও বই পেয়ে ওঠেনি, NIOS দু হাজার চব্বিশের এপ্রিল মাস থেকে সিলেবাস চেঞ্জ করার পর থেকে সবাইকে সঠিক সময় বই দিতে পারছে না। তো যারা এখনও বই দিয়ে উঠতে পারোনি, ভর্তি হয়েছে NIOS, পরীক্ষা দেবে এপ্রিল দু হাজার ছাব্বিশে, তাদের সময় কিন্তু আর বেশি নেই, খুব বেশি হলে এপ্রিলের প্রথম সপ্তাহে পরীক্ষা শুরু হয়ে যায়। তো নভেম্বর প্রায় শেষ, মানে তোমার হাতে মার্চটা যদি পুরো আমি ধরি, কারণ এপ্রিল তো আর সুযোগ পাচ্ছ না প্রথম সপ্তাহে পরীক্ষা, তার মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, চার মাস সময় আছে। এই চার মাসের মধ্যে তোমাকে সিলেবাস কমপ্লিট করে, যেহেতু অনেকেই বই পাওনি, তো বই ছাড়া তোমাকে সিলেবাস কমপ্লিট করে পড়াশোনা করে পাশ করতে হবে। তো বিভিন্ন জায়গায় যারা ভর্তি হয়েছে, নোটসপত্র পেয়ে ওঠোনি, বই পাওনি, NIOS ওয়েবসাইটে যে বইগুলো দেওয়া আছে সেখান থেকে পুরো সিলেবাস পড়ে কমপ্লিট করা খুবই অসুবিধাজনক, তারা আমাদের কাছ থেকে এরকম নোট সাজেশান নিতে পারো। আমি যে নোট সাজেশানটা দেখালাম, যেটা যেটা থেকে পড়াচ্ছিলাম, এগুলো আমাদের তৈরি করা নোটস, কমপ্লিট নোটস আমাদের আছে প্রত্যেকটা সাবজেক্টের। তো যারা নোট সাজেশান নিতে চাও তারা নোট সাজেশান নিতে পারো। প্রত্যেকটা সাবজেক্টের টেন্থ এবং টুয়েলভের নোট সাজেশান রয়েছে এবং অ্যাসাইনমেন্ট এখন লেখা চলছে, অ্যাসাইনমেন্ট জমা দেওয়ারও ডেট রয়েছে। তো তোমরা যারা অ্যাসাইনমেন্ট এখনও লিখে উঠতে পারোনি, সেই অ্যাসাইনমেন্ট লেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এরপর তোমাদের প্র্যাকটিক্যাল আসবে মার্চ মাসে, তো প্র্যাকটিক্যালের দশটা করে এক্সপিরিয়েন্স থাকে যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে, physics, chemistry, biology, home science, data entry, painting, geography, তারা প্র্যাকটিক্যালের গাইডেন্সের জন্য যোগাযোগ করতে পারো। এছাড়া কোন সময় কি চলছে ইনফরমেশান এবং ফুল গাইডেন্স, তার জন্য যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোন করতে পারো, কথা বলতে পারো। আমরা এই মুহূর্তে যারা যাদের সাজেশান দিচ্ছি, ফুল গাইডেন্স দিচ্ছি, অ্যাসাইনমেন্ট, প্র্যাকটিক্যাল, থিওরি, এই সমস্ত গাইডেন্স, তাদের জন্য আমরা মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকা এই ফিসটা নিচ্ছি। তো যারা অলরেডি ভর্তি হয়ে গেছো, অ্যাডমিশন ফি দিয়ে ভর্তি হয়েছো, তারা এখন ইমিডিয়েট যদি পড়াশোনা শুরু করতে চাও, ভালো মার্কস পেতে চাও, তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করো। এই সামান্য ফিস দিয়ে তোমরা তোমাদের ভালো রেজাল্ট করতে পারবে। তোমাদের নিশ্চিন্তে তোমরা সমস্ত নোটস, সাজেশান, অ্যাসাইনমেন্ট, প্র্যাকটিক্যাল সব কিছুতে তোমরা গাইডেন্স পাবে এবং তোমরা ভালো রেজাল্ট করবে। ধন্যবাদ।